আমার জীবনে আমি অনেক পাপ করছি, তারপরেও কোনোদিন বস্তির পোলাপানের মতো চুল কালার করি নাই।
তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত।
লায়লা আপু এতদিন ছিল অসুস্থ, তাই চুল কালার নিয়ে কথা বলায় Omor ভাইকে বলছে বাজে কথা।
আপনি কি পারিবারিক শিক্ষা এটাই পেয়েছেন যে মানুষকে ছোট করে কথা বলা? চুল কালার করা কিন্তু দোষের কিছু না, এবং চুল কালার করলে কেউ যদি বস্তি হয়ে যায়।
এখন লায়লা আপু সুস্থ হয়ে গরিবের প্রিন্সের কপালে মারেছে ঝাঁটা।
তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছেঁড়া প্যান্ট।
তো লায়লা আপু, আপনি কোন হাসপাতালে চিকিৎসা নিছেন একটু আমাদেরকে বলেন, আমরাও একটু শুনি।
গজব বেইজ্জতি হ্যায়।
কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? লায়লা আপু মামুনকে roast করেছে, সেই ভিডিও নিয়ে আলোচনা করব আজকে আমরা।
সোশ্যাল মিডিয়াতে নাম ছিল, likee অ্যাপে ও 10 মিলিয়ন ফলোয়ার ছিল, কিন্তু likee অ্যাপ কার আছে? আপনার মোবাইলে likee অ্যাপ কি আছে? আমার মোবাইলেও নাই, এমনকি মামুনের মোবাইলেও এখন নাই।
বিশ্বাস করেন ভাই, একজন মানুষকে গালি না দিয়ে ঠান্ডা মাথায় এত সুন্দর করে যে roast করা যায়, তা লায়লা আপার এই ভিডিও না দেখলে জানতাম না। লায়লা আপা যে রিপ্লাই গুলো দিছে না, এগুলো রিপ্লাই না, এগুলো একটা বম, অ্যাটম বম।
এখন যারা সোশ্যাল মিডিয়াতে যারা যেই মামুন আপনারা দেখছেন, এই মামুন 2021 সালে এই মামুন ছিল না। আমি গর্ব করে বলতে পারি আজকে ওর যতটুকু উন্নতি হয়েছে এই লায়লার কারণে হয়েছে। আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি।
এটা গর্ব করে বলার কিছু নাই, এটা আমরা সবাই জানি। আগে বিয়ে বাড়ি, জন্মদিন, বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে নাচতো, রাস্তায় রাস্তায় likee ভিডিও বানাইতো, সেই ভিডিও likee তে আপলোড দিত, সেখান থেকে কিছু সস্তা ফলোয়ার কামাইছিল। এখন 3-4টা গাড়ি, বাড়ি, এসি ছাড়া তার চলেই না।
শতানের বাচ্চা চরিত্রহীন।
মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল, কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো।
যা বলছেন সবই ঠিক আছে, শুধুমাত্র একটা মিস্টেক আছে। ওর যে ফেস ভ্যালু ছিল না, বিষয়টা একদম এরকম না। ওর ফেস ভ্যালু ছিল এরকম যে মানুষ ওর দেখলেই, আর যারা মোবাইলে দেখতো তারা মনে মনে ওরা গালি দিত।
যে লায়লার জন্য ও বলে, ওর আম্মুও বলে যে লায়লার জন্য আমাদের সম্মানহানি হয়েছে।
আমার ক্যারিয়ারে যতটা সম্মান কামাইছি, যতটা ভালোবাসা কামাইছি, সবকিছু নষ্ট করছি লায়লার সাথে সম্পর্ক করে।
ওর সম্মানটা কোথায় ছিল? সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে।
এগুলো তো রিপ্লাই না, এগুলো রীতিমতো আগুন ছুটতেছে, আগুন। লায়লা আপা সুস্থ হওয়ার পর এত সুন্দর করে যে বাস দিব তা আমি কল্পনাও করি নাই।
তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না, তুমি তো মেইন মিডিয়া কর্মী না। তুমি likee তে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে।
কি বলতেছেন এগুলো লায়লা আপু? এখন যারা কন্টেন্টের নামে গুডালে, বাহারি রঙের চুল কালার করে, সিরা ফাড়া জামা কাপড় পরে, তাদেরকেই তো মিডিয়া কর্মী বলে। যারা নাটক সিনেমা বানায় তারা তো পেটের দায়ে কাজ করতেছে।
তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছেঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষের কোন চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে, সেভাবেও তোমাকে দেখতে আসছিল।
আমি একটা জিনিস বুঝি না, আপনি এত সুন্দর রোস্টিং করতে পারেন, আপনি রোস্টিং ভিডিও বাদ দিয়া কি আউল ফাউল ভিডিও বানান? আপনি বরঞ্চ roast ভিডিও বানানো শুরু করেন, আপনি দেখবেন আপনার ধারের কাছে একটা রোস্টারও নাই।
সম্মান তোমাকে সামনাসামনি, আও মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে,
লাস্টে আপনি ওরে চিড়িয়াখানার প্রাণী বানাই দিলেন। যে মানুষ মামুনকে নিয়ে কেউ বাজে কথা বললে সহ্য করতো না, সেই মানুষ আজকে মামুনকে আসোলা বাস দিতেছে। একটা মানুষ আর কতটা সহ্য করবো? এত কিছু দেওয়ার পরও যদি এমন করে, আবার দেন দেন দেন, আর বেশি করে দেন, পাবলিকের তরফ থেকে আর দুই চারটা বাড়াইয়া দেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা? হ্যাঁ, ওইটাও কিন্তু তুলে। তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল?
মানুষ বানরকে যতটা ভালোবাসে সম্মান করে, এতটা ভালো এতটা সম্মান কেউ এরও করে না। আর একটা জিনিস কি, আমরা শুধু এর ফোনে দেখছি, আপনি যেহেতু ওর সাথে 3-4 বছর ছিলেন, তাহলে আপনি ভালো বলতে পারবেন ও মানুষ না বানর।
মানে কি বলবো, যাই হোক।
মামুনের 3-4টা বার্থ সার্টিফিকেট, এক একটা এক এক সালের। হ্যাঁ, কোনো সালের কোনো কিছু ঠিক নেই, জন্মটা কোন সালে কোন তারিখে।
তাইলে আপনারা যে জন্মদিন পালন করতেন সেটা কোন ডেট দিয়ে করতেন? নাকি 4টা জন্ম নিবন্ধন দা লটারি দিতেন, যে ডেট জিততো ওই ডেটে জন্মদিন পালন করতেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
তারাই একমাত্র বুঝতে পারবে সত্যিকার ভালোবাসা আসলে কতজন মানুষ ভালোবাসে নিঃস্বার্থভাবে।
এটা আমরা খুব ভালো করে বুঝছি আপনি ওরে কতটা ভালোবাসেন। তা না হলে এভাবে পার্সোনালিটি বিসর্জন দিয়ে শেষার মতো ওর পিছনে পড়ে থাকার কোনো মানে দেখতেছি না। তবে আমি একটা কথা বলতে পারি, আপনি ভুলে একজন মানুষকে ভালোবাসছেন, সে আপনাকে না আপনার টাকাকে ভালোবাসে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিও একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।